নমস্কার বন্ধুরা, welcome to Gurukul study centre. My dear student, প্রচণ্ড ঠান্ডা, আশা করি প্রত্যেকেই তোমরা ভালো আছো। চলো সরাসরি শুরু করা যাক। তো রাজ্যের পঞ্চায়েতে সাড়ে সাত হাজার পোস্টে একটা হিউজ রিক্রুটমেন্ট। হ্যাঁ, পোস্টগুলো কি কি অবশ্যই দেখে নাও তোমরা। নির্মাণ সহায়ক, যারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম ডিপ্লোমা যাদের আছে তারা কিন্তু এই পরীক্ষায় ফিল আপ করতে পারবে। নির্মাণ সহায়ক পোস্টে রিক্রুটমেন্ট, যেটা নিয়ে অনেক দিন ধরেই কিন্তু এই খবর চলছিল, কিন্তু গত এগারোই জানুয়ারি মন্ত্রিসভার বৈঠকে এই সব কিন্তু শূন্যপদ পূরণের ছাড়পত্র মিলেছে। কত? সাত হাজার পাঁচশো পোস্ট। এখন কত পোস্ট থাকবে সেটা নিয়ে কিন্তু এখনোই বলা যাবে না যে নির্মাণ সহায়কের টোটাল পোস্ট এই মুহূর্তে কত হবে। তো যাক, আমি পরে আলোচনা করব। এর সাথে সাথে যারা নন টেকনিক্যাল পোস্টে, অর্থাৎ ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত প্রায় সব দের জন্যই যে clerk, executive assistant, secretary post যেটা আছে, পঞ্চায়েত কর্মী এবং পিয়ন, এই পোস্টে কিন্তু সমস্ত পোস্টে কিন্তু রিক্রুটমেন্টটা হবে। এখন মূলত দেখা যাচ্ছে এই পোস্টের রিক্রুটমেন্টের দুটো জাস্ট পদ্ধতি অবলম্বন করা হবে। একটা রিটেন এক্সাম হবে, তারপর যেসব পোস্টে ইন্টারভিউ আছে সেগুলো ইন্টারভিউ হবে, তারপরে মেরিট লিস্ট অনুযায়ী তুমি কিন্তু চাকরি পাবে। অর্থাৎ যারা বিভিন্ন পরীক্ষা দাও তোমরা জানো, সেখানে কোথাও তিনটে ধাপ, কোথাও চারটে ধাপ বিভিন্ন পরীক্ষা হয়। সেক্ষেত্রে কেএমসি, কেএমডি এবং পিএসসি যেগুলো একটা রিটেন এক্সাম তারপরে ইন্টারভিউ হয়, ঠিক সেই রকম রিলেটেডই পঞ্চায়েতে যে নিয়োগ রিক্রুটমেন্টটা হবে হিউজ পোস্টে, সাত হাজার পাঁচশো পোস্টে, এটা কিন্তু যে রিক্রুটমেন্ট হবে সেটা কিন্তু আগে রিটেন এক্সাম হবে, তারপর কিন্তু ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু এই পোস্টের জন্য তুমি রিক্রুটমেন্ট পাবে। এখন বিষয় হচ্ছে যারা সিভিলে নির্মাণ সহায়কের একটা সুবিধা হচ্ছে, এক হচ্ছে বয়স যেটা অনেকটাই থাকে, আর যেটা জেনারেল ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য যেমন অনেকটা থাকে, সেরকম এসসি এসটি ওবিসিদের জন্য প্লাস ফাইভ এবং প্লাস থ্রি সেভাবে কিন্তু দেখা যায় বয়সটা প্রায় পঁয়তাল্লিশ বছর পর্যন্ত কিন্তু এই রিক্রুটমেন্টটা পাওয়া যায়। তাই এই বিশাল একটা রিক্রুটমেন্ট যারা অনেক দিন ধরে অপেক্ষা করছে নির্মাণ সহায়কের রিক্রুটমেন্টের ব্যাপারে, তাদের কাছে কিন্তু এটা একটা বিশাল ভাইটাল সুযোগ এসছে। আমি সেই বিষয়টাই আজকে বলবো যে কিভাবে রিক্রুটমেন্ট প্রসেস, এখন থেকে কিভাবে প্রস্তুতি নেবে, সব নিয়েই আজকের আলোচনা। তো তার আগে বলবো, যারা একদম নতুন স্টুডেন্ট আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে আমাদের যে ইউটিউব চ্যানেল অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নাও। চলো সরাসরি শুরু করি। দেখো, এখানে নির্মাণ সহায়কের যে পোস্টটার কথা বললাম, যেটা এনএস রিক্রুটমেন্ট বলে, যেটা নির্মাণ সহায়ক বিভিন্ন ডিস্ট্রিক্টে যেসব পঞ্চায়েতগুলোতে আছে সে পঞ্চায়েতগুলোতে একজন করে দক্ষ সিভিল ইঞ্জিনিয়ার থাকেন যারা কিন্তু এই নির্মাণ সহায়কের পোস্টটা থাকে। তো তাদের অনেক কাজ করতে হয়, সে কাজের বিষয় নিয়ে পরে আমি আসবো, আলোচনা করব। আমাদের প্রচুর স্টুডেন্ট সেখানে চাকরি করে অলরেডি, তাদের নিয়ে আমি সাক্ষাৎকার তোমাদের দেব। কিন্তু আমার কাছে এখানে একটা তোমাদের হয়তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আমার কাছে একটা ব্রাঞ্চ আছে, একদম এরকম একটা মোটা ব্রাঞ্চ আছে। এগুলো টোটাল নির্মাণ সহায়কের কোশ্চেন যত পরীক্ষা হয়েছে তার একটা লিস্ট আমার কাছে এখানে আছে। এখানে যেটা আছে আমার কাছে একটা কোশ্চেন, সেটি তোমাদের আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনা। সাউথ চব্বিশ পরগনার পরীক্ষা হয়েছিল দু হাজার ষোলো সালের দিকে, সাউথ চব্বিশ পরগনার পরীক্ষা হয়েছিল। সেই সাউথ চব্বিশ পরগনার নির্মাণ সহায়কের কোশ্চেনটা কিন্তু আমি রিসেন্ট একটা দেখলাম। সেখানে কি কোশ্চেনটার প্যাটার্ন হচ্ছে, টেকনিক্যাল থাকবে পঁয়ষট্টি, ইংলিশ থাকবে তেরো, জিকে থাকবে বারো। এটা কখনো কখনো দেখলাম অন্যান্য জায়গাতেও ডিফারেন্স করেছে, কোথাও ইংলিশ পনেরোটা আছে, জিকে কোথাও দশটা আছে। তো মোটামুটি পঁয়ষট্টি নম্বর আর এখানে হচ্ছে পঁচিশ নম্বর, তাহলে নব্বই নম্বরে তোমার টোটালটা এক্সাম হবে আর দশ নম্বরের ইন্টারভিউ থাকে। কোনো কোনো এক পোস্টে দেখা গেছে পঁচাশি নম্বরেরও পরীক্ষা হয়েছে। যাক, আমি বেসিক একটা তোমাদের বলে দিলাম যে টেকনিক্যাল থাকবে পঁয়ষট্টি, ইংলিশ থাকবে তেরো, জিকে থাকবে বারো। কি কি পড়বে সেটা আমার কাছে এখানে একটা মূল বিষয়, কোনগুলোকে এখন থেকে পড়বে। আমি সেই সব টেকনিক্যাল স্টুডেন্টদের কথা বলবো যারা কিন্তু পিএসসিতে একটু স্কোর কম আছে এবং যারা গত কেএমসি যে এক্সাম হলো সেখানে যারা পাশ করতে পারে তাদের ক্ষেত্রে কিন্তু এটা বিরাট একটা সুযোগ। নন টেকনিক্যালটা কিন্তু এখন থেকে একটু তোমাদের পড়তে হবে, একটা কিন্তু বিশাল সুযোগ, বিশেষ করে যাদের এজ হয়ে গেছে তাদের জন্য। দেখেছো গতদিন আগে আমাদের এসডি স্যারের যে ভিডিও আমি দিয়েছি, একটা ভিডিওর আগে দেখে নেবে টেকনিক্যাল সেকশন আমাদের কিভাবে পড়ানো হয়। রবিবার করে ক্লাস থাকে এখানে সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ফুল টেকনিক্যাল ক্লাস, এবং ওই টেকনিক্যাল ছেলেদের নন টেকনিক্যাল ক্লাসটা যেটা বিশেষ করে ইংলিশ, জিকে এবং তার সাথে আমরা জিআইটাও পড়াই, কারণ হচ্ছে বিশেষ করে তোমার এসএসসি যেই যে রিক্রুটমেন্টটা আসছে আমরা কিন্তু সেই দিক থেকে অবলম্বন করে তাদের সাথে নন টেকনিক্যাল ক্লাসটা আরও একটা দিন তোমরা কিন্তু ফুল ফেজেই প্রিপারেশনটা পাবে। এখানে দেখা যাচ্ছে যে জিকের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গা থেকে তোমাদের বায়োলজির কোশ্চেনটা কিন্তু ভালো রকম, যেমন ভিটামিন থেকে কোশ্চেন এসছে, যেমন তোমার হচ্ছে বিভিন্ন তোমার কেসিন কিসে পাওয়া যায়, হিউমাস কোথায় থাকে। বিশেষ করে দেখলাম এখানে বায়োলজির কোশ্চেনই ম্যাক্সিমাম কোশ্চেন আছে, প্রায় পাঁচ ছটা বায়োলজির কোশ্চেন আছে। তাই বায়োলজি অংশটা তোমাদের কিন্তু খুব ভালো করে পড়ে নিতে হবে। যারা এখন থেকে প্রস্তুতি নিচ্ছ তারা মাধ্যমিকে যে জীবন বিজ্ঞান বইটা আছে সেটা পড়তে পারো, তাছাড়া লুসেন্টের বই আছে, আর আমাদের গুরুকুল স্টাডি সেন্টারের যে নোটস আছে সেই নোটস তোমরা পড়লে কিন্তু এখানে ম্যাক্সিমাম প্রশ্নই সেখানে কিন্তু কমন থাকে।
ইংরেজির ক্ষেত্রে যেটা দেখলাম তোমাদের এই চারটে জিনিস, এই পাঁচটা জিনিস কিন্তু খুব ভাইটাল। বিশেষ করে প্রিপোজিশন, এখানে প্রিপোজিশন প্রায় তিন চারটে করে আসছে, তাই প্রিপোজিশনটা একটু তৈরি হোক। গ্রুপ ভার্ব আছে, অ্যান্টোনিম আছে, সিনোনিম আছে, আর কারেক্ট স্পেলড। কারেক্ট স্পেলডের আমাদের যে একশো তেইশটা সাজানো আছে, তোমরা যদি ভালো করে সেটুকুই মুখস্থ করো, এখানে যে দুটো এসেছে দুটোই কিন্তু মিক্সচার, এটা বারবার আসে। তারপরে তোমার কর্নেল, এটাও বারবার আসে, লেফটেন্যান্ট বানানটা আসে, কমিশন আসে। তো এগুলো আমাদের যে নোটস আকারে সাজানো সেগুলো থেকে তোমরা কিন্তু খুব সহজেই এগুলো পেয়ে যাবে। তো এই হচ্ছে ইংরেজির বিষয়টা বলে দিলাম। যারা টেকনিক্যাল পড়তে চাইছো, আমাদের যে একগুচ্ছ সিভিলের স্যার আছেন, সুনামধন্য সব শিক্ষকরা আছেন এবং ম্যাডাম আছেন, তো তাদের যে আমরা সিলেবাস ভাগ করে দিয়েছি, তোমরা এই পাঁচটা বিষয় কিন্তু এখন থেকে একটু ভালো করে পড়ো, কারণ এই পাঁচটা থেকেই কোশ্চেন কিন্তু অনেকটা দেখলাম বেশি আছে। বিশেষ করে বিএমসি, তারপরে সয়েল, সার্ভে, ইরিগেশন এবং আরসিসি, এই পাঁচটা ভালো করে এখন থেকে তোমরা প্রিপারেশনটা নাও। তার সাথে আরও আছে স্ট্রেংথ অফ মেটেরিয়াল তো আছেই, সেটা আমাদের পরে পরে আমরা বলবো, কিন্তু তার সাথে আমি বলবো এই পাঁচটা কিন্তু খুব ভালো করে প্রস্তুতিটা এখন থেকে শুরু করে দাও। বিশেষ করে কোশ্চেনের প্যাটার্ন আলাদা হচ্ছে, একটু কনসেপচুয়াল কোশ্চেন পড়ছে, তার ফলে তোমার ডেসক্রিপটিভ নলেজ যদি একদম ক্লিয়ার না থাকে কিন্তু তুমি উত্তর করতে পারবে না। তাই আমি বলবো যারা টেকনিক্যাল স্টুডেন্ট তাদের জন্য এই বিষয়টা একটু ভালো করে তারা করো, এবং সময় আছে, যারা সত্যিকারের এজ হয়ে গেছে তাদের জন্য কিন্তু এই প্রিপারেশনটা খুব ভাইটাল। আমাদের গুরুকুল স্টাডি সেন্টারের যে নিউ ব্যাচ শুরু করেছি আমরা, সেখানে কিন্তু তোমরা যদি টেকনিক্যাল পড়তে চাও অবশ্যই তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারো, ঠিক আছে। এবার আমি আসবো নন টেকনিক্যাল, যারা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, তাদের জন্য কিন্তু এটা একটা বিশাল রিক্রুটমেন্ট। কারণ বিশেষ করে এখন যেটা আজকে কলকাতা পুলিশের ইন্টারভিউ চলছে, আমাদের যেসব স্টুডেন্টরা গেছে সবাইকে কনগ্র্যাচুলেশন, এবং তোমরা যারা দেখছো পুলিশেরও যদি কেউ হয়ে থাকো তোমাদের আগাম কনগ্র্যাচুলেশন দিয়ে রাখলাম, ভালো করে ইন্টারভিউ দাও। দেখো সেখানে একটা হাইট লাগে এবং সেখানে অনেকগুলো দৌড় লাগে, তো এগুলো যারা পারছো না তাদের জন্য যেমন ক্লার্কশিপ বেরিয়েছে, যেমন ফুড এসআই আছে, তারপর দেখা যাবে এই সাত হাজার পোস্টের একটা কিন্তু বিরাট রিক্রুটমেন্ট, বিশাল সুযোগ। এই কি পঞ্চায়েত যে ক্লার্কের পোস্টটা আছে, এখানে পরপর আছে দেখো তোমার অ্যাকাউন্টস ক্লার্ক, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, পঞ্চায়েত কর্মী এবং পিয়ন, এই প্রায় এই পাঁচটা পোস্টে কিন্তু এই রিক্রুটমেন্টটা হবে। প্রচুর স্টুডেন্ট যারা প্রস্তুতি নিচ্ছ অনেক দিন ধরে, এটা কিন্তু একটা বিশাল সুযোগ। সেই ফরম্যাট একই, তোমাকে করতে হবে ম্যাথ, তোমাকে করতে হবে জিকে, তোমাকে করতে হবে জিআই, আর তার সাথে যদি ইংলিশটা থাকে ইংলিশটা একটু করতে হবে। অর্থাৎ যে প্রিপারেশন তুমি দীর্ঘদিন ধরে নিচ্ছ তার সাথেই কিন্তু এটা কিন্তু জো হাড্ডাহাড্ডি কম্পিটিশান, কারণ হচ্ছে এগুলো সমস্ত পরীক্ষার্থীরাই কিন্তু এই পরীক্ষা ফিল আপ করবে এবং বহু লক্ষ পরীক্ষার্থী কিন্তু এখানে পরীক্ষা দেবে। তাই প্রস্তুতি কিন্তু তোমাকে একদম তুঙ্গে রাখতে হবে। ম্যাথের চ্যাপ্টার সাজাও, জিকের চ্যাপ্টার সাজাও, জিআইয়ের চ্যাপ্টার সাজাও, যে কোন জিনিসগুলো করলে তোমার পক্ষে বেটার হবে সেভাবে কিন্তু প্রস্তুতিটা নাও। তো my dear student, আজকে এ পর্যন্তই।
রিক্রুটমেন্ট বেরোলে আমরা আবার ডিটেলসে আলোচনা করব, কিন্তু প্রস্তুতিটা এখন থেকেই শুরু হয়ে যাক, নাহলে কিন্তু সময় হাতে খুবই কম, দেখা যাবে এক থেকে দু মাসের মধ্যেই কিন্তু এই রিক্রুটমেন্টগুলো চলে আসবে। তাই my dear student, ভালো করে পড়তে থাকো এবং সিস্টেমেটিক উপায়ে কনসেপচুয়াল যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু এখন থেকে তৈরি হতে থাকো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবে। আর অবশ্যই বলবো Gurukul Study Centre YouTube channel তোমরা সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ঠিক আছে।